Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ডিজিটাল সার্ভেয়ার হতে চান তাদের জন্য আজকের টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে আপনারা অটোক্যাডে রাস্টার টুলের মাধ্যমে একটা জমি ডিজিটালাইজ করবেন, করার পর সেটাকে সেভ করবেন, সেভ করার পর সেটা আবার অটোক্যাডে এনে কাজ করবেন। সেটার স্কেল এবং যে রেজুলেশন সেটা 100-এ 100 থাকবে, তা আজকে আমি দেখাবো। আমরা যখন পেন্টাগ্রাফ বা মৌজা নকশা অ্যাটাচের কাজ করি, দেখা যায় আমরা অটোক্যাডে যখনই কাজ করি, যখন এটা আমরা সেভ করি হয়তোবা স্কেল আমরা পরিপূর্ণ পাই না, একটু এদিক সেদিক হয়। কিন্তু রাস্টার টুলে আমি আজকে কাজ করব। কাজ করার পর দেখবেন আপনার এটা সেভ করব, সেভ করার পর স্কেল 100-এ 100 থাকবে। তাহলে বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা এই যে দেখেন অটোক্যাড ফোল্ডারটি ওপেন করেছি, এইখানে আমরা একটি মৌজা নকশা ইনসার্ট করব। এই যে বন্ধুরা, মৌজা নকশাটি ইনসার্ট হয়েছে। আমরা প্রথমে এটা কাজ করব রাস্টার টুলে। এখন বন্ধুরা, এই যে দেখেন কিছু অসঙ্গতি আছে, এই যে কিছু লেখাটাকে অতিরিক্ত আছে, আমরা এটাকে পরিষ্কার করব। আপনার মাউসের কার্সার চেপে ধরে আপনারা এই কাজটা করবেন। এই দেখেন, খুবই সহজ একটি কাজ, কীভাবে পরিষ্কার হচ্ছে দেখবেন, পানির মতো স্বচ্ছ করে ফেলবো এই মৌজা নকশাকে। সবাই খেয়াল করলে দেখতে পাবেন এই অবাঞ্ছিত যে আপনার স্পটগুলি আছে এগুলো পরিষ্কার করি।
বন্ধুরা দেখেন ভিতরে কিছু দাগ আছে, আমরা এটা একটু ছোট করে নিই, ওটার উপর ক্লিক করবো। কতটুকু দরকার, এতটুকু, আমি এতটুকু নিলাম, আর একটু ছোট করতে হবে। এই দেখেন এবং ক্লিয়ার করি। এই দেখেন এবার মৌজা নকশার ভিতরে কোনো দাগটা আছে কিনা আমরা সেটা একটু পরিষ্কার করার চেষ্টা করি। এই দেখেন আর একটু ছোট করে নিই আমরা দাগটা। বন্ধুরা যাই হোক, যতটুকু হয়েছে পরিষ্কার। এবার আমরা এটাকে সেভ করব। আমরা এটা ক্লিক করব। এখন আমরা সেভ করব। এই যে সেভে যাব, আমরা এখানে সেভে এসে যাব। যাওয়ার পর আমরা এখানে একটা নাম লিখব, ঠিক আছে। আমরা সেভে ক্লিক করব। আমরা প্রথমে সেভ এসে ক্লিক করব। এবার আমরা এখানে একটা নাম লিখি, যেমন কামাল। আচ্ছা, এবার আমরা সেভে ক্লিক করি। বন্ধুরা এবার এই দেখেন মৌজা নকশাটা আমরা এটা এবার কেটে দিচ্ছি। আমরা অটোক্যাড থেকে বের হয়ে যাব। এবার আমরা নতুন করে আবার অটোক্যাডে ঢুকে সেটাকে সেট আপ করব। দেখি আমাদের মৌজা নকশাটা স্কেল ঠিক আছে কিনা। এবার এখানে আমরা একটা মৌজা নকশা ইনসার্ট করি। দেখেন ইনসার্ট, আমাদের মৌজা নকশাটা কোথায় আছে? এই যে আমরা কামাল লিখছি। এবার আমরা দেখেন এটা ঠিক সেম 3900 সাইডে দিবেন, যেহেতু 16 ইঞ্চি মৌজা নকশা। এখানে আমরা পেস্ট করলাম। এবার আমরা দেখি এটার স্কেল ঠিক আছে কিনা। ডাইমেনশন নেবেন, এই যে ডাইমেনশন, এই যে এই যে দেখেন বন্ধুরা, 648 ফিট 8 ইঞ্চি, ঠিক আছে? স্কেল 100-এ 100 আছে। আমরা এবার একটা এই মৌজাটাই আমরা আবার এই পাশে ইনসার্ট করে দেখি যে ওইটার স্কেল কত আছে। এই যে এই মৌজাটা দিয়ে আমরা এখানেই করছি, তাহলে এখানে 3960 আমরা ধরেন এই পাশে রাখলাম। এবার এটার স্কেলটা আমরা মেপে দেখি। এই অ্যানোটেটে যাইয়া এইখান থেকে নিবেন, এই যে একটু ধরার মধ্যে এদিক সেদিক হতে পারে। এই দেখেন 48 ফিট 8 আছিল 7 ইঞ্চি, মানে একটু ধরার মধ্যে এদিক সেদিক হয়েছে। তার মানে কি, আমি যে কাজটা করলাম সেটা 100-এ 100। ইচ্ছা করলে আপনারা এটা কালারও পরিবর্তন করতে পারবেন। আচ্ছা, আমি এটা একটু হাইড করে নিই। এই যে দেখেন, এবার আমরা কিভাবে এটা কাজ করি। এই যে দেখেন, আমি যদি এটা অন্য কোনো কালার করবো, এই যে দেখেন যে কোনো কালার হচ্ছে, এই যে সবুজ করলাম, এই যে দেখেন।